হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আজকে রবিবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে সকাল 9:30। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এই চাল ধোয়া জলটা এখন এই মানি প্ল্যান্টে দিয়ে নিচ্ছি। আমার মানি প্ল্যান্টটা দেখো কীরকম হলুদ হয়ে যাচ্ছে পাতাগুলো, কেন জানি না। এই যে পাতাগুলোতে যে ডিজাইন করা একটু ফুটো ফুটো আছে, সেই মানি প্ল্যান্টটা না একটু খারাপ হয়ে যাচ্ছে। এই যে জলের মধ্যে এটা রেখেছি, এটা যেমন পাতাটা শুকিয়ে গিয়েছে, আর ওটা তো দেখলেই হলুদ হয়ে গিয়েছে। এই শীতের সময়টা ব্ল্যাঙ্কেটের তলায় থেকে উঠতে একদমই ইচ্ছে করে না, কিন্তু কী আর করা যাবে, ওই যে সংসারে কাজগুলো তো আমার জন্যই বসে থাকে, তার জন্য উঠতেই হয়। যদিও ওই যে 2-3 দিন রাত্রি জাগা ছিল, তার জন্য আজকে উঠতে অনেকটাই দেরি হয়েছে। মানে 7:30টার সময় উঠে আমার না প্রচণ্ড শরীরটা খারাপ করছিল, তারপর আবার শুয়েছিলাম, তো দেখি 8:30 বাজে। তারপর ঘুম থেকে উঠে ওই যে বাসি কাজকর্ম থাকে সেগুলোই সেরেছি, কোনো ঘরদোর মুছিও নি, কিছুই করিনি। আর ঘরদোর গোছানো হয়েছিল না, যেহেতু কদিন বাড়ি ছিলাম না, কালকেই এসেছি আমরা সকাল 7:30টার সময়। তো তারপর কিন্তু ওই যে জামা কাপড় এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, ঘরটা অনেকটাই অগোছালো হয়ে আছে। আর ওদিকে ওই যে ভাতটা বসিয়ে দিয়ে এখন ঘরটাকেও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এই ঘরটা যদি অগোছালো হয়ে থাকে না, তাহলে না একদম ভালো লাগে না। যেহেতু আমার একটাই ঘর, তো সেক্ষেত্রে যদি একটু অগোছালো হয়ে থাকে সেক্ষেত্রে অনেকটা বিরক্ত লাগে, মানে শরীর মন তখন যেন আরও কোনোটাই ভালো থাকে না। তো তার জন্য চেষ্টা করি ঘরটা যতটা পারি গুছিয়ে গাছিয়ে রাখার, তাতে মনে হয় আমার শরীরটা আর মন দুটোই যেন অনেকটাই বেশি ভালো থাকে। আমরা গতকালকে 7:30টার সময় বাড়িতে এসেছি, সকাল 7:30টায়। তো কালকে না কিছুই করতে পারিনি, কালকে সারাদিন শুধু আমি আর আমার আরিয়ান সোনা পড়ে পড়ে ঘুমিয়েছি। আর তার আগের দিন যেহেতু কন্যাযাত্রী গিয়েছিলাম, কন্যাযাত্রীর ভিডিও তোমাদের সাথে আমি এই ভিডিও লাস্টে শেয়ার করব। কন্যাযাত্রী গিয়ে কিন্তু সেরকম কোনো ভিডিও করিনি, যতটুকু করেছি সেইটুকু আমি এই ভিডিও লাস্টে শেয়ার করব। আসলে কন্যাযাত্রী গিয়ে না আমাদের সবার, মানে আমরা যারা যারা গিয়েছিলাম, আমাদের কিছু কারণবশত মন মেজাজ দুটোই খারাপ হয়ে গিয়েছিল, তা তার জন্য না ভিডিও করতে ইচ্ছেও করেনি। ওদিকে ঘরদোরটা বেশ মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে আরিয়ান সোনা দেখো আমাকে বালিশগুলো এগিয়ে এগিয়ে দিচ্ছে, আর আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি।
আর এছাড়া আমি যখন ব্ল্যাঙ্কেট গোছাচ্ছিলাম তখন আমার আরিয়ান সোনাও কিন্তু ব্ল্যাঙ্কেট গোছাচ্ছিল। আমার আরিয়ান সোনাকে দেখি যে আমি যখন কোনো কাজ করি, বিশেষ করে বিছানা তোলার সময়, ও কিন্তু বালিশগুলো আমাকে এগিয়ে এগিয়ে দেয়। আর এটা না আমি ওকে সবসময় শেখাই। আমি এটা ওকে শেখাই না যে এটা তোমার কাজ না, এটা মেয়েদের কাজ বা ছেলেদের কাজ। আমি ওই কাজের মধ্যে কোনো ভাগাভাগি ওকে শেখাই না। আমি মনে করি সব কাজই সমান, সব কাজ সবাই করতে পারে। কাজ ছেলেদের বা মেয়েদের বলে কোনো ভাগ থাকে না, সব রকম কাজ কিন্তু সবাই করতে পারে। তো তার জন্য আমি আরিয়ান সোনাকে সবসময় এটাই শেখানোর চেষ্টা করি যে সবসময় সব কাজ করতে হয়। আর এটাও ওকে বুঝতে হবে যে মায়েরও কষ্ট হয়, মাকেও হেল্প করতে হয়, যাতে ভবিষ্যতে অন্য কারোর কষ্ট দেখলেও যেন তার কষ্টে যেন একটু হেল্প করতে পারে। আমি আমার আরিয়ান সোনাকে কতটুকু কি শেখাতে পারি জানি না, তবে আমি মা হয়ে আমি যথেষ্টভাবে চেষ্টা করি কিন্তু আরিয়ান সোনাকে ভালো শিক্ষা দেবার। শুধু এতটুকুই চাই যে ও যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হয়। আর এই যে এই শাড়িগুলো কিন্তু পরেছিলাম বিয়ে বাড়িতে, তার জন্য এই যে রোদে দিয়ে আসবো। আমাদের প্রত্যেকটা মেয়েদেরই কিন্তু উচিত নিজের পায়ে দাঁড়িয়ে কিন্তু নিজের পায়ের তলার মাটিটাকে শক্ত করার। আমি যেমন ইউটিউবে ভিডিও করি, ঠিক তেমনই একটা কাজও করছি, জানো তো। এই যে দেখছো আমি কাজ করছি, এটা হলো ওড়না, ওড়নার ওপরে পুঁতি বসানোর কাজ। আমি জানি এই কাজটায় হয়তো আমার ইনকামটা খুবই কম, তবুও আমি যতটুকু ইনকাম করতে পারি না কেন এই কাজটা করে আমি কিন্তু ততটুকুতে ভীষণ খুশি। আমি জানো তো এই যে সারগাছিতে এসেছি 4 বছরেরও বেশি হয়ে গেল, তো আমি না এখানে এসে কোনোদিন ভাবিনি যে আমি বসে থাকবো বা আরিয়ানের পাপা যে কাজ করছে করুক, ওর টাকাতেই আমি থাকবো, ওটুকুর মধ্যেই আমার সব হয়ে যাবে বা যাই হোক, আমি কোনোদিন বসে থাকতে চাইনি। আমি সব সময় কিছু না কিছু কাজ করতে চেয়েছি, কারণ খালি খালি বসে থাকবো বা সংসার করব, সংসারে কাজ করব, শুধু এটা আমার ইচ্ছা করেনি। অবশ্যই সংসার করব, সংসারে কাজকর্ম সব গুছিয়েই করব, কিন্তু তার সাথে সাথে তার পাশাপাশিও আমার ইচ্ছা যে আমি কিছু একটা করব। আর এইরকম টুকিটাকি কিন্তু অনেক কাজও করেছি, সেই গল্প না হয় তোমাদের সাথে পরে একদিন শেয়ার করব। আর এই যে ওড়নার কাজটা প্রায় এক সপ্তাহ ধরে আমি করছি, কাজটা করতে কিন্তু আমার ভীষণই ভালো লাগছে। কিছুই না, আঠা বসিয়ে নেওয়ার পর তার উপরে ওই যে পুঁতি বসিয়ে দিতে হবে। এখন বিকেল ওই যে 4টে বাজে, আর এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি কন্যাযাত্রী যাবার উদ্দেশ্যে। আমার ভাগ্নের বিয়ে যেহেতু অনেকটা দূরে হয়েছে, মানে হলদিপাড়া থেকে প্রায় কান্দি, মানে 4-5 ঘন্টার রাস্তা, তো সেক্ষেত্রে বিকেল বিকেলই বেরোনো হয়েছে। আর আমরা সবাই দেখো নিজেদের ব্যাগপত্র নিয়েই বেরিয়েছি, কারণ আমরা এদিকে কন্যাযাত্রী যাব, তারপর আসার সময় কিন্তু ওই দিক দিয়েই বাড়ি চলে যাব। তো তার জন্যই কিন্তু সমস্ত ব্যাগপত্র নিয়েই আমরা বেরিয়েছি, মানে আমরা আর ঘুরে এখানে হলদিপাড়ায় আসবো না।
আমাদের তো থাকার কথাই ছিল না, কন্যাযাত্রী যাবার কথাও ছিল না, কিন্তু ওই যে জামাইবাবুর জোড়াজোড়িতেই কিন্তু যেতে হচ্ছে। আর এখানে দেখো এই যে তত্ত্ব নিয়েই কিন্তু রেডি হয়ে আছি, মানে এটাই হলো আমার আর এক ননদের বাড়ি, মানে যে ভাগ্নের বিয়ে হয়েছে আমার তাদের বাড়ি। আর আজকে কিন্তু খুবই সিম্পলভাবে সেজেছি, ওই যে একটা শাড়ি পরেছি, আর আমি যে শাড়িটা পরেছি এটা আমার ননদের শাড়ি, মানে আমার ছোট ননদের। তো এই শাড়িটা পরেছি, আর কানের দুল, আর ওই যে টিপ লিপস্টিক যা থাকে এই আর কি। যেহেতু অনেকটা দূরের রাস্তা, তো সেক্ষেত্রে কিন্তু খুব একটা বেশি না সাজাই ভালো। আর শাড়িটাও একটা খুব একটা ভালোভাবে পরিনি, প্রথমে ভেবেছিলাম এক প্রিন্ট করে পরবো, কিন্তু তারপরে ভাবলাম অতটা রাস্তা যাব এক প্রিন্ট করে না সামলাতে পারবো না ঠিক। আর আমি সত্যি কথা বলতে এক প্রিন্টের শাড়ি, বিশেষ করে এই সব শাড়িগুলো না আমি খুব একটা সামলাতে পারি না, তো তার জন্য আর এক প্রিন্টে পরিনি, এমনি নর্মালভাবে শাড়িটা পরে নিয়েছি। আর এদিকে এই যে আমাদের গাড়িও চলে এসেছে, দুটো গাড়ি চলে এসেছে, দুটো গাড়িতে করেই মানে কিন্তু সবাই মিলে যাওয়া হবে। যাওয়ার আগে একটু ভয় পাচ্ছিলাম, অতটা দূরের রাস্তা, আমার আবার গাড়িতে উঠলে একটু শরীরও খারাপ করে। তারপর এই যে পৌঁছে গিয়েছি কিন্তু আমরা বিয়ে বাড়িতে। আর এই যে দেখো আমার ভাগ্নে আমার রীতা, এই যে মানে বাড়ির লোককে দেখে সে যে কতটা খুশি তার মুখটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। ও তো একে ওকে ডাকতেই ব্যস্ত। আসলে বিয়ের পর বোধহয় এরকমই হয়, বাড়ির লোককে দেখলে অনেকটা খুশি হয়ে যায়। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আমার অনেক দিদি ভাইরা আমার ভিডিওতে কমেন্ট করেছো ভেরি নাইস, খুব সুন্দর, আরও অনেক কিছু বলেই কমেন্ট করেছো। তোমাদের অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, এই ছোট্ট বোনটির পাশে থাকার জন্য। আর এইভাবে এই ছোট্ট বোনটির পাশে থেকো। তারপর এই যে দেখো সবাই এক এক করে কিন্তু এখানে গিয়ে রীতার সঙ্গে ছবি তুলছে। আর আমাদের এখানে আসতে আসতে না অনেকটা দেরি হয়ে গেছিলো, ওই 11টা বেজেই গিয়েছিলো, 10:30 11টা। যদিও ভেবেছিলাম রাস্তার মধ্যে হয়তো শরীরটা খারাপ করবে, কিন্তু সৌভাগ্যবশত রাস্তার মধ্যে আমার শরীরটা খারাপ করেনি। আর আসলে গাড়িতে ওঠার আগে না আমি ওষুধ খেয়েই কিন্তু উঠেছিলাম। তারপরে এই যে দেখো সবাই ছবি তুলেছে, এবার আমিও রীতার সঙ্গে একটু ছবি তুলে নিচ্ছি। চলো তবে ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি এখানে শেষ করছি। ফিরে আসছি সুন্দর কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণে সবাইকে টাটা, সবাই ভালো থেকো।